আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট বুন্দিয়া তৈরি করতে হয়, কিভাবে রসালো ঝরঝরে মুক্তোর দানার মতো বুন্দিয়া রেডি করতে হয়। এখন চলে এসেছে রমজান মাস। রমজান মাসে আমরা অনেক কিছু খাই ইফতারির সময়, তারপরেও সাথে এই বুন্দিয়াটা থাকলে একটু বেশি ভালো লাগে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট ভাবে রসালো দানার মতো এই বুন্দিয়া রেডি করতে হয়। তো অনেকেই জানে না পারফেক্ট বুন্দিয়া কিভাবে বানাতে হয়, অনেকেই ঝামেলা মনে করে। তো সেজন্য আমি
সহজ উপায়ে রেসিপিটা শেয়ার করতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's blog.
আজকের এই বুন্দিয়া বানানোর পুরো প্রস্তুত প্রণালী দেখলে ইনশাল্লাহ আপনারা খুব সহজে এই বুন্দিয়াগুলো রেডি করে খেতে পারবেন। এমনকি একবার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল সেক্টরে। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। তো প্রথমে আমি একটা কাপ দিয়ে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটাকে আমি সুন্দর করে চেলে নিয়েছি, কারণ এখানে যদি কোনো লাঞ্চ থাকে তাহলে পারফেক্ট বুন্দিয়া রেডি করতে অনেক প্রবলেম হবে। এখন এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে শুধুমাত্র পানি আর বেসন দিয়ে এই ব্যাটারটা রেডি করতে হবে। এখন ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা দেখতেছেন, আপনারাও ঠিক হাতে সময় নিয়ে এভাবে একটু ফেটিয়ে পারফেক্ট করে নেবেন। দেখতেছেন তো কোনো লাঞ্চ নেই। এটা হ্যান্ডউইচ থেকে পড়তে পড়তে একদম মিশে যাচ্ছে না, এটা একটু স্টে করতেছে। তো এরকম থাকলে বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এটা এখন পারফেক্ট হয়েছে। এটা আমি এক সাইড করে রেখে আলাদা করে একটা প্লেটে আর কিছু ব্যাটার নিয়ে নিচ্ছি, কারণ এটাতে আমি একটু কালার মিক্স করব। এখানে আমি অরেঞ্জ রেড কালারটা মিক্স করেছি। এখন আমি দুই রকমের বুন্দিয়া রেডি করব, যার কারণে আমি দুই রকম কালার করেছি। আপনারা চাইলে তিন রকমেরও কালার, সবুজ কালারও অ্যাড করতে পারেন। কালার মিক্স করার পর আমি ব্যাটারটা এক সাইড করে রেখে আমি চুলায় চলে যাব বুন্দিয়াগুলো রেডি করতে। বুন্দিয়াগুলো বানাতে কিন্তু অনেক বেশি সহজ, একটু টাইম নিয়ে একটু সময় নিয়ে করতে হয়। চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন পারফেক্ট গরম হয়েছে, এরকম একটা চাশনির সাহায্যে আমি বুন্দিয়াগুলো রেডি করে নিচ্ছি। কিভাবে রেডি করতেছি সেটা আপনাদেরকে আমি হাতে কলমে দেখাচ্ছি। এই বুন্দিয়াগুলো রেডি করার সময় চাশনিটা একদম নড়াচড়া করা যাবে না, একদম ঘষাঘষি করা যাবে না। এরকম জাস্ট উপর দিকে ধরে রাখলে এটা অটোমেটিক্যালি পড়বে নিচের দিকে, ছোট ছোট গোল গোল আকারে। যখন পড়ার সাথে সাথে উপরে বেশি উঠবে বুঝতে হবে এটা পারফেক্ট হচ্ছে। তো আপনারা দেখতেছেন এটা পড়ার সাথে সাথে একদম উপরে ভেসে উঠতেছে। তো বুন্দিয়াগুলো কতটা সুন্দর হচ্ছে। আর যদি আপনারা এদিক সেদিকে কষাকষি করেন সেক্ষেত্রে এটা লেজ বের হওয়ার সম্ভাবনা থাকে। চাশনিটা এরকম করে ধরে রাখার পর যতটা পড়বে ঠিক ততটাই, আর কষাকষি করার কোনো দরকার নাই। এখন আমি একটা স্টেপ দিয়ে ফেলেছি, দিয়ে আমি একটু কুক করে নিচ্ছি। বুন্দিয়াগুলো যখন একটু কালার চলে আসবে, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে চুলার তখন এটা নামিয়ে নিতে হবে। এখন বুন্দিয়াগুলো রেডি হয়ে গেছে, এটা আমি নিয়ে নিচ্ছি। নেক্সট আরেকটা কালার বানানোর জন্য চলে যাচ্ছি। তো এখানে আমি নেক্সট যেটা আমি কালার মিশিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন সেই কালারগুলো আমি কুক করব। তো সেটা কুক করার জন্য আমি আবারও স্ট্যান্ডটা ভালো করে ক্লিন করে ধুয়ে মুছে নিয়ে পর আমি একটু একটু করে কালার মিশানো
ব্যাটারটা দিয়ে দিচ্ছি উপর দিক।
দিয়ে।
দেখতেছেন তো কতটা সুন্দর হচ্ছে, কতটা ইয়ামি হচ্ছে। এটা দেখে বোঝা যাচ্ছে না যে ঘরে বানিয়েছি, এটা একদম দোকানে পারফেক্ট বুন্দিয়ার মতো হচ্ছে, একদম মুক্তোর দানার মতো। আপনারাও ইচ্ছা করলে, চেষ্টা করলে অবশ্যই এরকম মুক্তোর দানার মতো সুন্দর বুন্দিয়া রেডি করতে পারেন। তো এখন আমি দুইটা স্টেপে বুন্দিয়াগুলো রেডি করে নিচ্ছি। আপনারা এই রমজানে এই বুন্দিয়াগুলো রেডি করে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, রেখে 2-3 দিন অনায়াসে খেতে পারেন। দেখতেছেন তো কতটা সুন্দর হয়েছে। এভাবে পারফেক্ট ভাবে প্রতিটি স্টেপ ফলো করে যদি বানান অবশ্যই পারফেক্ট হবে, অনেক সুন্দর হবে। এখন আমি ফাইনাল স্টেপ দেখাচ্ছি। দুই কালারের আমি বুন্দিয়া রেডি করেছি, দেখতেছেন তো একদম মুক্তোর দানার মতো। বুন্দিয়াগুলো শিরায় দেওয়ার জন্য আমি চুলায় আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ চিনির জন্য আমি 1 কাপ থেকে একটু কম পানি দিয়েছি। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যখন পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে আসবে চুলাটা অফ করে দিব। এটা কোনো একটার অথবা দুইটার হতে হবে না, এটা জাস্ট সিদ্ধ হয়ে আসলে হবে। এখন এটা পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে আসছে, চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে আমি গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলো ছেড়ে দিব, কারণ গরম শিরার মধ্যে দিলে বুন্দিয়াগুলো শিরাটা খুব ভালো করে টেনে নেয়। এখন আমি বুন্দিয়াগুলো ছেড়ে এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে সারা রাতের জন্য রাখতে পারেন। বুন্দিয়াগুলো 2 ঘন্টা রাখার পর এটা সমস্ত শিরাটা টেনে নিয়েছে, দেখতেছেন তো একদম শুকনো হয়ে গেছে। এখন আমি ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। প্রতিটা বুন্দিয়া ফুলে ফুলে একদম মুক্তোর দানার মতো কতটা সুন্দর লাগতেছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।